আগোশ হুনছো হ্যাঁ যাও কান আমার খোলাই আছে এই ওলজি আপসি এবার যাও ভাই ষষ্ঠীতে বাবা জীবনকে কে নিমন্ত্রণ না কি বললে জামাই ষষ্ঠীতে নিমন্ত্রণ बाप रे बाप সেটা অনেক খরচের ব্যাপার তার উপর যে আমার জামাই একবার এলে তো আর যেতেই চাইবে না শোনো ওসব জামাই ষষ্ঠী মষ্টি আমি করতে পারবো না কি বললে পারবে না তাহলে আমার যেদিকে দু চোখ যায় চলে যাব এই আমি বলে দিলাম হ্যাঁ এই দেখো সকাল সকাল লক্ষণে কথা আরে তুমি চলে গেলে আমার জন্য কে রান্না করবে বলো আহা আচ্ছা এরকম কি করতে আছে শোনা ও সব সোনার বলে কিছু হবে না হ্যাঁ আমার পরিষ্কার কথা হয় জামাই ষষ্ঠী নয় বিদায় হ্যাঁ রাজসভায় যাবার মুখে ইতো আচ্ছা ঝামেলায় পড়া গেল ঠিক আছে ঠিক আছে আগে রাজসভা থেকে ঘুরে আসি তারপর বলবো এখন পথ ছাড়ো দেখি না এখনই যেতে হবে হ্যাঁ না হলে রাজসভা থেকে ঘুরে এসে আমাকে আর ঘরে দেখতে পাবে না কি যন্ত্রণায় পড়লাম রে বাবা ঠিক আছে ঠিক আছে জামায় সষ্টি হবে তাহলে কথা দাও রাজসভা থেকে ঘুরে এসেই হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে লিখবো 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 এখন তো পথ ছাড়ো এই তো এই ছেলের কথা যে দুষ্টু কোথায় গেলে

হাতে তো আর বেশি সময় নেই খালি তাহলে বেরিয়ে পড়তে হয় এবার গিয়ে এমন একটা ছোট বের করব না তোমার বাবা গত 6 মাসের আগে আমাকে আর তারাতেই পারবে না শুধু ভালো মন্দ খাবো আর টেরিকেতে ঘুরে বেড়াবো এই আমার জন্য কাপড় জামা কিছু বেশি করে নিয়ে যেও কেমন কেন কেন বেশি করে নেবো কেন থাকবো তো বড় এক সপ্তাহ কতদিন পরে শ্বশুর বাড়ি যাচ্ছি বলে কথা এ বেলা ও বেলা সব বেলা নতুন নতুন জামা কাপড় পরে মানজা দিয়ে ঘুরে বেড়াতে হবে না কিছুই জানো না ঠিক আছে নিচ্ছি তবে মনে রেখো আমার বাবা বুড়ো হচ্ছে দীর্ঘ দিন তার ঘাড়ে বসে খেতে পারবো না ঠিক আছে বাবা ঠিক আছে তাই হবে মা এসে chegadaছো আ যা যা আندية বলেছিলাম সব এনেছো তো হ্যাঁ জামাই নামক আপদের সেবা করতে মাছ মাংস আমাজপাতি সব এনেছো মা জামাইকে অমন আপদ বলছ কেন ওই যে একটা কথা আছে না জন জামাই ভাগনা তিন নাই আপনা তা যে আপন নয় সে আপদ না হয় আর কি হবে বলো জাগে যাক। যা যা আনতে বলেছিল সব এনেছি এবারে সব গিলিয়ে দুই একদিনের মধ্যে তাকে বিদায় করার ব্যবস্থা করো একদিনে যা পরিশ্রম আর খরচা হয়ে গেছে না এখন ঘরে গিয়ে একটু বিশ্রাম নিতে হবে যাক বাবা অনেক কিছু এনেছে দেখছি যাই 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 তাড়াতাড়ি রান্না বসিয়ে দি কখন না কখন এসে পড়বে এই যে একটু পড়বে নয় গো মা জনদিন এসে কেছি এই যে আমি আর আপনার মেয়ে দিন চরম দুটো বাড়িয়ে দিন মা একটু নাম করে হ্যাঁ থাক থাক আর তো কেমন আছো কতদিন আপনাকে দেখিনি মা ও কি করে ভালো থাকি বলুম তোমার যাও বাবা ঘরে তোমার শ্বশুর আছে সাথে গল্প করবে যাও আমি তোমার জল খাবার নিয়ে যাচ্ছি মা গো মা কত লুচি ভাজল না আহ আসতে না আসতে কি হ্যাংলামি শুরু করলে ও মা বকছো কেন কতদিন যেন মায়ের হাতে লুচি খাইনি লুচি আর কচকশা আলুর দম কেন ভাজবো না বাবা তুমি ঘরে গিয়ে বসো আমি লুচি আর আলুর দম নিয়ে যাচ্ছি আই খুকি তোর মোচকা মুচকি রেখে রান্নাঘরে এসে আমার হাতে হাতে একটু সাহায্য করে দেন আমার বাবা ভালো আছেন বাবা কাল অব্দি ভালো ছিলাম আজ তুমি এলে আমার কালো দিন বুঝি শুরু হয়ে গেল কিছু বললেন বাবা না না কিছু না তা তুমি ভালো আছো তো বাবা এতদিন ভালো ছিলাম না কিন্তু আজ আপনার বাড়ি এলাম মায়ের কাছ থেকে খাতির যত্ন পেয়ে পেয়ে ঠিক ভালো হয়ে যাব তাই না বাবা হ্যাঁ তা তো বটেই তা তো বটেই এই এই নাও বাবা তোমার মনের মতো লুচি আর কষা আলুর দম নাও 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 খেয়ে নাও কি বাবা কি হলো বাবা লুচি কি বেশি দিয়ে ফেলেছি না না বেশি হবে কেন এ তো বড্ড কম কি বাবা থালা ভর্তি লুচি বলছে কম ঠিক আছে ঠিক আছে তুমি খেতে শুরু করো আমি আবার ভেজে আনছি এ মানুষ না রাক্ষস নমবানিয়ে হইলাম জানি জানি भेजे आनून भेजे आनून তাড়াতাড়ি জান এখন এত লুচি খেয়ে ফেলে দুপুরে খাবে কি করে দুপুরে কিন্তু অনেক রকম পদ আছে দুধক মাছ কোচি পাঠান মাংস চিন্তা করো না এখন খেয়ে পেটটা বাড়িয়ে রাখছি দেখো দুপুরের খাবার সব শ্বশুর করে চলে যাবে হ্যাঁ হ্যাঁ বাবা খাও খাও যত ইচ্ছে পেট পুরে খাও শ্বশুর বাড়ি এসেছো বলে কথা আই আয় সব কিছু চেটে পুটে খেতে হবে বাবা একটা কিছু ফেলে রাখা চলবে না কোন চিন্তা করবেন না মা আমি সব চেটে পুটে মেরে দেবো আর মারবে না হ্যাঁ এমন জামাই আদর এ আপদ যে কবে ঘাট থেকে নামবে কে জানে প্রণাম মহারাজ গোপাল জি এসো এসো বলো কি খবর খবর খুব গুরুচরণ মহারাজ বাড়িতে জামাই এসেছে জামাই এসেছে ইতো ভালো খবর আপনার যদি অমন একটা গুণধর জামাই থাকতো তাহলে বুঝতেন ব্যাটা ছেলে দুবেলা গান্ডে পিNDE ভালোমন্দ গিলছে আর চুলে তেড়িকেতে ঘুরে বেড়াচ্ছে আসছেন আপনি হাসছেন আজ আট দিন হয়ে গেল এসেছে অথচ বাড়ি যাবার নামটাওmathbb করছে না এদিকে গাড়ি গাড়ি বাজা করতে করতে আমি যে ধনিপালি শেষ হয়ে যাচ্ছি মহারাজ দেখো এত চিন্তা কোরো না তো দরকার দরকার হলে আমায় বলো হাজার হোক জামা সবাই সেবা বলে কথা ঘরে বসে আছো কেন ঘরে জামাই রয়েছে যাও বাজার যাও এই শোনো বেশ পাকা দেখে কই মাছে নত আর সাথে বড় দেখে গলদা চিংড়ি জামাই খেতে চেয়েছে পারবো না রোজ রোজ এত বাজার করতে আমি পারবো না আমি তো রাজা মহারাজা নই যে অফুরন্ত টাকা আছে আমার কাছে چی কথা বলছো কেন জামাই পাশের ঘরে রয়েছে শুনতে পাবে যে শুনতে পেলে পাক শোনাার জন্যই বলছি আজ 10 দিন হয়ে গেল যাবার নামটা পর্যন্ত নেই সেটা আমিও জানি কিন্তু কি করব বলো জামাই বলে কথা নিজে থেকে না গেলে যাবার কথা তো আর মুখ ফুটে বলতে পারি না ঠিক আছে তুমি না পারলে কাল আমি বলবো শশুর মশাই আমাকে বাড়ি থেকে তাড়াবার মতলব করছে এবার এবার এমন একটা মতলব বের করতে হবে যে তারা বাজায় এখানে শুধু শুধু পাইচারি করছে কেন চলো চলো আমাদের সাথে বল খেলবে চলো বল খেলতে হবে ঠিক আছে চল আমরা বল খেলি দুষ্টুর দল এই শোন আমি কিন্তু বলের পিছনে পিছনে দৌড়াতে পারবো না দৌড়াতে গেলে না বুকে হাত ধরে ঠিক আছে তুমি তাহলে গোলে দড়া হ্যাঁ হ্যাঁ সেই ভালো এদিকে গোলে আমি অন্যদিকে গোলে ফুটি আমি গুলটি আর ফুটি এক দলে টেপা পুচকি আর তুমি অন্য দলে ঠিক আছে তাহলে খেলা শুরু কি পল কাগো বল লাগতে উল্টে পড়লে ওঠো ওঠো আরে ওঠো না মৌকা পাওয়া গেছে এখন চোখ উল্টে ও পিষে মশাই ওঠো চোখ খুলো আরে পিষে মশাই তো চোখ খুলছে না পুরো হচ্ছে ও গেল হয়ে গেছে সর্বনাশ যা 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 এক কোয়ে গিয়ে গোপাল খবর দে

ওগো আমার কি সর্বনাশ হলো গো এতক্ষণ হয়ে গেল জামাই চোখ খুলছে না কেন আহা বিপদের সময় কান্না কাটি করে নতুন করে বিপদ বাড়িও না তো যাও যাও এক ঘোড়া জল এনে জামাইয়ের গায়ে ঢালো তো এবারে এবারে একসাথে জ্ঞান ফেরাও আর পাগলের ভান করতে হবে না হলে গোপাল আর গায়ে জল দিলে চান করিয়ে ছেড়ে দেবে Amiko এই তো বাবা তুমি তোমার শ্বশুর বাড়িতে এই তুমি কে আমি তো তোমার ও চিনতে পেরেছি তুমি তো আমার ফুল মাসি আমি তোমার ফুল মাসি হতে যাব কেন আমি তো না না তুমি আমার ফুল না না খেলবো না খেলবো না ফুল মাসি ফুল মাসি আর এই যে পেটমোটা মোটা বুড়ো ও হচ্ছে আমার রান্না মামা দেখো এসব উল্টো পাল্টা বকছে গো মনে হয় কাউকে চিনতে পারছে না আচ্ছা বাবা আচ্ছা বাবা বলো তো এ তোমার কে হয় ই ম এই যা দূরে যা দূরে যা এই তো আমাদের পাড়ার পাগলি মেয়েটা কী সুন্দর শাড়ি পরছে দেখো এই কী পরিয়ে দিয়েছে তোকে শাড়িটা ওঘো এক্ষুনি রাজ বয় তোকে খবর তুমি ভাই শুনেছেন কি গোপালের জামাই নাকি কাউকে চিনতে পারছে না সে কি তুমি কোথা থেকে জানলে इतू একটু আগেই তো রাজবৈদ্যকে গোপালের বাড়ি যেতে দেখলাম উনি তো বললেন একবার চলো তো দেখি এই বড় দাদু দৃষ্টি তুই আমার হাত নিয়ে কি করছিস রে বাড়িটা একটু দেখতে দাও তো বাবা আচ্ছা আচ্ছা বাবা পুরনো কথা কিচ্ছু মনে করতে পারছো না পুরনো কথা সেটা আবার কি মাথার মধ্যে কি করছে? না না মাথা করবে করছে। এই তুই আমার জন্য বলেছিলিস এনেছিস কি দেখলেন রাজপুত মনে হচ্ছে বল লেগে উড়ে গিয়ে মাথায় চোখ পেয়েছে আর তার থেকেই স্মৃতি বিভ্রম তার মানে পাগল ওগো আমার কপালে শেষ এই ছিল জামাই কিনা পাগল হয়ে গেল কাঁদব না মা কাঁদব না এই রোগেরও চিকিৎসা আছে আমি ওষুধ পাঠিয়ে দিচ্ছি খুব যত্নে রাখবেন কেমন দুবেলা পুষ্টিকর খাওয়া আর দেখবেন কোনো কারণে যেন উত্তেজিত হয়ে না পড়ে আমি এখন আসি তাহলে

পে পে যেন খাবো আমি খেতে যাই রাঙ্গা মামা আমি খেতে যাই হে বাবা खावे तो प्लीज খাবে না বলো কি খেতে ইচ্ছে করছে এখন ভোলা ময়দার দোকানে এক শের মাখা সন্দেশ আর এক শের মিষ্টি দই খাবো দাউনা রাঙ্গা মামা দাউনা রাঙ্গা মামা আশ্চর্য আমাদের কারো নাম মনে নেই অথচ ভোলা ময়দার নাম ঠিক মনে আছে যাও যাও তাড়াতাড়ি গিয়ে নিয়ে এসো না হলে আবার উঠতে

কাউকে সে চিনতে পারছে না রাজবৈদ্যের কাছ থেকে শুনলাম গোপালকে রাঙা গোপালের বউকে ফুলমাসি আর গোপালের মেয়েকে পাগলি বলে ডাকছে তো তাহলে খুব চিন্তার কথা চিন্তা বলে চিন্তা দেখুন না জামায়ের হ্যাপা সামলাতে গোপাল আবার না পাগল হয়ে যায় ঠিকই বলেছেন মন্ত্রী মশাই এ আবার দেশে পাগল নয় যাকে বলে গেলন পাগল দুবেলা রাক্ষসের মতো খাচ্ছে আর ঘুমাচ্ছে

কচি পাঠা সবই তো রেঁধে বেড়ে তোমার পাতে দিয়েছি বাবা তো ভোটম আরো খাবো অনেক রাবড়ি খাবো ভোলা ময়রা রাবড়ি না হলে আমি কিন্তু সব ভেঙে ফেলবো ফেলবো আমাকে চেনো না তোমরা আমি কিন্তু খুব রাগি ভীষণ লাগি বদ্ধ রাগি দাঁড়িয়ে আছো কেন যাও ছুটে গিয়ে রাবড়ি নিয়ে এসো না এই দুপুর রোদে এই পাগলের পাল্লায় পড়ে এবার আমি মনে হয় পাগল হয়ে যাব না বাবা কোথাও যেতে হবে না তোমায় টানা তিন মাস ধরে পাগলের অনেক অত্যাচার সহ্য করেছো তুমি আমি বলছি মহারাজকে বলে একে পাগলা গারুতে পাঠাবার ব্যবস্থা করো কিচ্ছু মনে করবো না আমি এই সেরেছে আমার বউ যে উল্টো কথা বলছে এবার এবার তাহলে কান্নার অভিনয় করতে হবে দেখছি আমি পাবলা গারদে যাব না ও ভুল মাসি গো পাগলা গারদ খুব খারাপ ভীষণ খারাপ ওখানে পাগলদের মারধর করে ও মা ব্যথা লাগবে ও ভুল মাজি না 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 বাবা আমি থাকতে কেউ তোমাকে পাগলা গারদে পাঠাতে পারবে না কেউ না এদিকে পাগল হয়ে গিয়ে পুরোনো কথা সব ভুলে গেছে অথচ ভোলা ময়রার নাম ঠিক মনে আছে শুনেছি পাগলের নাকি খিদে থাকে না এটা শুধু খাই খাই করে আর যত সব ভালো ভালো খাবার আচ্ছা পাগলা গরতে পাগলদের মারধর করে এটা বললো কি করে আসল পাগল হলে তো এটা মনে রাখার কথা নয় তাহলে কি মাথায় এসে গেছে এবারে কাঁটা দিয়ে কাঁটা তুলতে হবে আমার রাবড়ি কই রাবড়ি না কিন্তু না কিন্তু আমি খুব খেপে যাব হ্যাঁ তোমাদের সত্যি করে বলছি কিন্তু আমি ভীষণ খেপে যাব রাবড়ি দাও রাব চুপ করো পাগল কথা কান বেশি চাচা করলে বাবা তোমাকে পাগলা গাড়তে ভরে দিয়ে আসবে কি বললি পাগলি পাগলা গাড়ত আমি পাগল যা বুড়োটা কি টিঁষে গেল ও বাবা বাবা ও বাবা আমি কোথায় কেন তোমার বাড়িতে এ তো আমার বাড়ি হবে কেন এ তো রাজবাড়ি আমি প্রনাম নেবেন্দ্র রানীমা কোথায় যাবো তো এ তো আমায় রানীমা বলছে ওগো আমি রানিমা নই গো আমি রানীমা নই আমি তোমার বোন বিয়ে করো বোন দেখো দেখো

মন্ত্রী অনেক জ্বালিয়েছিস তুই কমড়ে তোর হাড় মাস আলাদা করে দেবো শাশুড়ি মা শ্বশুর মাসের চা সব কামড়ে কে নিচ্ছে তুমি তাহলে আমার গোপালি

কতদিন ভালো করে খাওয়া হয়নি ঝাঁঝালো শস্যের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে চারটি মুড়ি মাখো তো দেখি খেতে খেতে তোমার সাথে গল্প করি তুমি তাহলে না না যা ভেবেছিলেন তা মোটেই নয় একটু পাগলের অভিনয় করলাম মাত্র আসলে মাসের পর মাস এখানে থেকে ভালো ভালো খাবার লোভে পাগল সেজেছিল আমাদের জামাই তাই পাগল সেজে পাগল তাড়ানো তোমার কি আর জামাই ষষ্ঠীতে নেমন্তন্ন করবে জামাইকে পাগল